এটা কি তোমার পালিত নাকি ভাই?
হ্যাঁ ভাই, ভেঙে ছাতা।
আর হ্যাঁ, ব্যাঙের ছাতা, ঠিক।
ভেঙে ছাতা না তোর, আমার ছাতা।
সুইমিং করতেছে ভাইয়া? হ্যাঁ, ও my goodness, নৌকা বানায় ছেড়ে দিতা C. Hey guys, good morning, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করতেছি সবাই ভালো আছেন। আপনাকে দোয়া ভালোবাসা, আমি অনেক ভালো আছি। Welcome to my new vlogs. তো গাইস, আজকে ভিডিও স্টার্ট হচ্ছে মসজিদের সামনে থেকে। রাত জায়গাটা সকালবেলা আয়া পড়ছে গাইস। আমাকে চা খালে কালকে লুডো খেলে ঠকছে। এটা চা, এই যে শাকিল, এই যে ইমন, তুমি কি ভাবছো ভাই ঠকছে বিদায় খাওয়া যাচ্ছে মিয়া।
এটা মনে নেই আমার, তো মনে ছিল না।
আর সকালবেলা দেন হাতে মেহেদি দিছি এমনি করিয়া, কারণ অনেকদিন ধরে মেহেদি টেহেদি না, এটা কুরবানি ইটা খেটালাম। অনেকদিন ধরে কাটার প্ল্যানিং চলতেছে, সবাই খেটেছে কাটার লেগা, কিন্তু এখন আমি কাটি নাই, কেউ নিছে
কিন্তু এটা আবার কি লাগাইছে? প্লাস্টার না কি জানি লাগাইছে এটা।
না। ওটা লাগানোর কারণ হইতেছে তোমার জিনিসটা তাহলে ইয়াটা মানে এই ইয়া মেয়েদের ইয়াটা সোজা হয়, মানে
সোজা হয়, আমার তো ব্যাগাই লাগতেছে।
যে ঠিক করে দিই
এ এ এ ঠিক আছে গাইস, আমরা যেমন চা খাইতে চলো ফার্স্ট। তো গাইস ফাইনালি আমরা হচ্ছে চার দোকানে চা খাইতে, আর আমরা কিন্তু এই দোকানে সবসময় চা খাই, এটা কাকা দোকান।
ভাই, এটা টিকটক ভিডিও, টিকটক ভিডিও।
হ্যাঁ, আর আজকে চারটি দিতেছে ইয়ার রাজ্জাকের।
রাজ্জাক
না না
কালকে আমি নির্বাচন করছি, বদনা মার্কায় উইন হইছে, হইতেছে আজকের আর মার্কা হইতেছে কচু। তোর মার্কাটা কি?
কচু
কসু কসু
মার্কাটা কি? রাজ্জাকের মার্কা কচু, কচু মার্কা।
কচু
যাও চাটি লয় এখন। ইমন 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 যে চা আনতে, ওইটা চা নেওয়া চালু করে।
ভাই ওটার জানি আছে।
আর এখন আমরা কি চিনবো, আজকে প্ল্যানিং চলতেছে, আজকে আমরা জান্নাত বাড়ি সিটি যাবো, যা ঘুরমু ফিরমু, অনেক ভিতরে কি কি আছে ওটা আপনাকে দেখামু।
আমি মেয়েরা বলতে যাও একটু বেশি
ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওর ভিতরে অনেক এনজয় আছে, অনেক মজা আছে, দেখলে বোঝা পারবেন পুরোটা। গাইস আমাকে চা কিন্তু আয় পড়ছে, দুধ চা, ঠিক আছে। আর দেখেন ওই যে ইমন দেখেন কোনে বসছে চা খাইতেছে রোদের লেগে, আর এই যে এই দুটা খাইতেছে রোদের ভিতরেই। কেমন খাই দেওয়া হচ্ছে, কেমন খাই দেওয়া হচ্ছে ভাই, আরেকবার দেখো।
রোদের মধ্যে খাওয়া মজা,
খাইয়া তো মজা গো।
রোদের মধ্যে খাওয়া মজা।
গাইস আমরা এতক্ষণ খালি আড্ডা দিলাম, কি আর ভিডিও বানাবো, আর ছবি উঠালাম, ফটোগ্রাফি করলাম আমরা এতক্ষণ ধরে।
ছবি আর ছবি ছবি তুললাম।
বড় ভাই সামগো, বড় ভাই মনে করেন যে কি আর কমু, বড় ভাই কইতেছে আমার ক্যামেরাটা অনেকদিন ধরে পড়ে রয়েছে, তোমাকে একটু তোমাকে একটু প্র্যাকটিস করে। আর হ্যাঁ আজকে আর বোনের আজকে বার্থডে আছে, আমাদের তরফ থেকে হ্যাপি বার্থডে your sister.
হ্যাঁ, উইশ করবেন সবাই। হ্যাঁ,
এতক্ষণ খালি ফটোগ্রাফি করলাম, আর অলরেডি আজান দেওয়ার সময় হয়ে গেছে 12 বাজে, কিন্তু হ্যাঁ এখন নামাজ যেতে হইব।
নামাজ যাইতে হবে।
আর আজকে আমগো
I am going to home.
সবাইকে জুম্মা মোবারক।
সবাই জুম্মা মোবারক, এটা কিন্তু আমি কই নাই, আমার বদলে ভাই কয়ে দিল।
সবাই জুম্মা মুবারক। আইসো আমাকে মসজিদে,
ঠিক আছে গাইজ, দেখি কিছু নয়,
খাবার আইবো নি এত ধন
আমাকে মসজিদে সবাই জুম্মা মুবারক দেওয়া হইলো।
একটা ক্যারেক্টার হয় দিছে 1 ঘন্টা ধরে।
জিলাপি খাবি না?
তো গাইজ ফাইনালি আমরা বাইরে পড়ছি জান্নাত বাড়ি যাওয়া সিটিতে যাওয়ার উদ্দেশ্যে। বাইক নিয়ে যাইতে পারতাম, কিন্তু মামা আইসে তো আলিফের স্কুলে, আর গাড়ি নিয়ে যাওয়ার ইচ্ছা নাই। আর গাড়ি নিয়ে গেলে যার একটা প্যারা থাকে, আমি রিল্যাক্সে যাবো, রিল্যাক্সে ঘুরবো ফিরবো, আপনাকে দেখাবো, তারপর আবার আইবো। আমরা কোনে যাইতেছি গো?
জান্নাত বাড়ি যারা সিটি।
কোনে যাই?
জান্নাত মডার্ন সিটি।
কোনে কিন্তু একটা রিসোর্ট সিস্টেম যা দেখাইতেছে খারাপ।
তো গাইস আমরা কিন্তু ঢুকা পড়ছি জান্নাত বাড়ি ধারা সিটির ভিতরে। এনে কিন্তু এর আগে আসছিলাম যখন আমাকে ইফতার পার্টি হয়েছিল, আপনারা জানেন অনেকেই যারা আমার ভিডিও দেখেন। আর দেখেন এখন দেখেন জান্নাত বাড়ি সিটি কেমন লাগতেছে। আর আজকের ওয়েদার অবস্থা কিন্তু এমন একটা ভালো না, আকাশে মেঘ মেঘ ভাব। আমরা প্রথমে যাবো আগে ওই মাথায়, এর ভিতরে কিন্তু অনেক কিছু আছে, আপনাকে আস্তে আস্তে দেখাইতেছি। খারাপ আগে এনতে পার হয়নি, পানি জমছে নাকি এই চিন্তা করতেছি। ফার্স্টে আমরা যাবো এখন এই যে এটাই, এটা কিন্তু একটা সুন্দর একটা ই আছে। আর মেন কথা হচ্ছে ভাই, এটা একটা রিসোর্ট সিস্টেম, ঠিক আছে? এখন অনেক বড় একটা এরিয়া, আপনাকে কিছু আইডিয়া দিতেছি। রিসোর্ট সিস্টেম তো, কিন্তু মনে করেন যে এখন এই জিনিসটা বন্ধ, কেউ না হয় না, যার এই জায়গাটা হ্যাঁ কোনো গুরুত্ব নাই। কারণ প্লট আকারের জায়গাগুলো বেচে দিতেছে, এগুলো সব জায়গায় বিক্রি হইব। তো গাইস আমরা কিন্তু আইসি জান্নাত সিটির যে মেন এরিয়াটা এই জায়গায়। আর জ্বরে দেখেন অনেক ক্ষতি হয়েছে, দেখছেন অনেকগুলো গাছ ভেঙে গেছে, অনেক ক্ষতি হয়েছে অনেক। আর এই পুকুরটাতে গোসল করার প্ল্যানিং চলতেছে, কি কো হ্যাঁ কত ভরে গেছে।
এই পুকুরটা কত বেড়ে গেছে গা, আগে পানি এত আসছিল না।
আর এই জায়গায় আমি আপনাকে কে লিয়ে করলাম জানেন, এটা রিসোর্ট। এই যে দেখেন নিচের রাস্তা দেখছেন, নিচের রাস্তা যে পিচ করা, তাহলে বুঝেন এই জায়গাটা যার হ্যাঁ হালাই কত টাকার মালিক।
এই যে রাতের
দেখেন কোন উঠছে ডুববো কোন থেকে, আমি ডুববো, ওটা মাটির লগে ঠিক গেছে গা। মাছও আছে ভাই, পুকুরের ভিতরে মাছও আছে, মানে এটার ভিতরে আপনি সবকিছু পাইতেন, হরিণ মানে পশু পাখিও আছিল, অনেক কিছু আছিল।
এটা তো আগে মনে করো চিড়িয়াখানা ছিল, চিড়িয়াখানা কইতে গেলে।
জায়গাটা জোস, দেখেন আপনি বিশেষ করে দেখেন জায়গাটা জোস জোস, মানে পুরো অস্থির একটা জায়গা। এর ভিতরে মাছও আছে গাছ। এখানে কিন্তু একটা ব্রিজ আছিল, এই যে সিঁড়ি দেখেন, এখানে কিন্তু একটা ব্রিজ আছিল, কিন্তু ব্রিজটা ভেঙে লাইছে। এটা কি এমনিতে সৌন্দর্য ফুলদানি, হ্যাঁ অনেক সুন্দর জায়গাটা দেখেন।
এটা ফুলদানি, ফুলদানি এটা। হ্যাঁ,
এটি কিন্তু সব জঙ্গল জঙ্গল হয়ে রয়েছে, সামনে আয় দেখাই।
ওই যে সামনে এই জায়গায় বসার জায়গা আছে, এই যে
অনেক ক্ষতি হয়েছে গাছ, দেখেন খালি গাছপালা আর গাছপালা পড়ে রয়েছে। মানে এই যে ঝড়টা হয়েছে, এই ঝড়টা তো অনেকগুলা গাছ ভেঙেছে। আর এগুলা গাছের মোড়া দেখে তো আপনি বুঝতে পারতেছেন কি কি পরিমাণে বয়স হইতে পারে এগুলা গাছের, অনেক আগের। মানে সুন্দর একটা সিঁড়ি আছে।
সব দিকে হালায়া দিম।
না ভাই, না ভাই, না ভাই, এরই করো না ভাই।
এটা ভাই সিঁড়ি গেলাম ভাই, এখানে ভাই আর কি না, আর কি না ভাই,
এটা এটা কিন্তু এনে ভাই আর কি নাই ভাই, এটা কিন্তু সুন্দর। একদিন এই জায়গায় আপনারা কমেন্ট করে জানান যে আমাকে ওই জায়গায় গোসল দিতে আহা উচিত কিনা। আমরা দিলে দিতে পারবো, কারণ আমাকে বাসার থেকে বেশি দূরে না, খালি গায়ে না ফুরুত করে আমি ফুরুত করে গোসল দিয়ে যাবো গা।
অনেক সুন্দর জায়গা ভাই। আন্ডারপ্যান্ট
এখন আমরা যাচ্ছি মেন পয়েন্টে, হ্যাঁ ওই প্যান্ডা পরে গোসল দিবার রাত জায়গায়।
এটা পরে গোসল করে নো।
এই ইমন কো, ইমনও তো দূরে কে। আর দেখেন গাইস, এই জায়গায় কিন্তু অনেক ফলমূলের গাছও আছে, ঠিক আছে। মানে জায়গাটা দেখেন আপনি কি মনে হয়, কি পাইছো কি ওটা দলিল।
দলিল, আমার দলিল।
এই গাছগুলো দেখেন,
ঠিকই দা নিয়ে অধিক বিপত্তি। আশা করি সবাই অনেক ভালো আছেন।
দেখেন পাথরগুলো দেখছেন আপনি, বুঝেন তাহলে কিরম করে কি সুন্দর। এ ভাই এটা বড়ই গাছ, হ্যাঁ বড় গাছের সাইডটা দেখেন কেমন করে পাথর দিয়ে রাখছে। মানে জায়গাটার যত্ন নাই বিধায় এর এই অবস্থা, যদি যত্ন থাকতো তাহলে এই জায়গাটা দেখার মতো হইতো গাছ। আর সুইমিং পুলের অবস্থা দেখেন, রাত জায়গায় সুইমিং করতেছে ভাইয়া, হ্যাঁ ও my goodness, নৌকা বানায় সাইডা দিতা সি। দেখেন সুইমিং পুলের অবস্থা দেখেন, তাহলে বুঝেন এই জায়গায় কিন্তু একটা সুইমিং পুল না, চার পাঁচটা সুইমিং, তিন চারটা বেশি, চার পাঁচটা সুইমিং পুল আছে। আপনি আস্তে আস্তে যাইতেছি, পেয়ারা ধরছে না। আর এটা হচ্ছে ওয়াশরুম,
আমার বাসার সব সুন্দর।
এই যে ওয়াশরুম,
মানে সবকিছু আছে।
মানে সবকিছু আছে। আর কবিতর ভাই, কবিতর ঘরগুলো দেখায় আগে,
ওই যে এটার মধ্যে মানুষ থাকতো, মানুষ
কবিতর ঘরগুলো সেই জোস, মানে জোস দেখাইতেছে আপনাকে।
ওই যে কবুতরের
ওই যেটা কবিতর ঘরে দেখেন সেই লাগতেছে, ওরম অনেকগুলো আছে, ওরম অনেকগুলো আছে।
সব ভাই ভেঙে গেছে গাইন্দি এনে আসছিল।
আর এই সাইডে কিন্তু আসলে হইতেছে আপনার পশু পাখি রাখার লেগে জায়গাগুলা, কিন্তু এগুলো সব নাই, এগুলো সব ভাঙ্গা গুড়া হয়ে গেছে গা। এই যে এই জায়গাটায় আমরা অনেকদিন আগে আসছিলাম যখন, তখন এই সিনটা দেখছিলাম, কিন্তু এখন আর নাই। গাইস এনে কিন্তু আপনার বহার লেগে একটা জায়গা আছে, কিন্তু বহার জায়গাগুলোর স্টাইলগুলো দেখছেন আপনি, অনেকদিন আগের তো সিস্টেমগুলো সেই সুন্দর। আর এনে কিন্তু সিঁড়ি আছে গোসল দেওয়ার লেগা।
গোসল দিই
আর উনি কি ওই যে খাঁচার মতো দেখা যায়, উনি উনি কিছু পালায় এখন। হ্যাঁ, আর এটা কিন্তু এখন একজনের দায়িত্ব আছে, মানে হ্যাঁ এগুলো সব দেখাশোনা করে।
আমি আসি না।
সেটা কি আমি জানি না, কি কি জানলে হ্যাঁ ইংরেজি দেয়া কারো কবর টবর নাকি না। আর এই সাইডে দেখেন, এই সাইডে কিন্তু আরেকটা আছে সুইমিং পুল সিস্টেম কিছু একটা, তারপর পাথর পুথর ফালানো।
ঝর্ণার পানি উঠতো,
ও এনে কিন্তু সেই সুন্দর কিন্তু। ভাই সেই সেই পুরা করা করা করা। দেখেন এই জায়গার অবস্থা দেখছেন এখন, এই জায়গার ও মা মানে পড়ছিলাম আমি, এই জায়গার
সাইডের বাসা বৃষ্টি পড়লে না হিস
এই ব্যাঙে ছাতা, এই ব্যাঙে ছাতা।
অবস্থা দেখেন কি সিন। হ্যাঁ হ্যাঁ ব্যাঙের ছাতা, ঠিক
ভেঙে ছাতা নয় তোর আমার ছাতা
ঠিক। এখন নামো আমরা আমাদের আগে। আর সামনে একটা ঘর আছে, আপনাকে দেখা যাচ্ছে, কারণ এই ঘরটার ভিতরে অনেক জিনিসপাতি আছে, ফার্নিচার দিয়ে ভরা।
ধরে না বাড়ি সামনা।
কিন্তু একটা সিংহ আছে দেখেন ভাই, ভাঙবা তুমি ওটা, এনে কেমন করতেছো? এটা কি তোমার পালিত নাকি ভাই?
হ্যাঁ ভাই,
আর এই যে এটা হইতেছে বাড়িটা, বাড়িটার লুকসটা দেখেন, এই গ্লাস ম্লাস ভাঙছে। আর এটার ভিতরে কিন্তু অনেক ফার্নিচার আছে, আপনাকে দেখাইতেছে, কারণ কাছে যায়। এই যে দেখেন ভিতরে ভিতরে দেখছেন ফার্নিচার গুলো, এই ফার্নিচার অনেক কমে গেছে গা, আগে আরো অনেক কিছু আসলে ভাই।
পরে তুলি আমি
ভিতরে যে লুকসটা দেখছেন আপনি পুরো কড়া, কড়ার থেকে যদি বেশি কিছু থাকে সেটা হইতেছে ভিতরে লুকস। আর এনে দেখেন অনেকগুলো গাছ গোছালে আছে, ওই কি কি গাছ আমি আল্লাহ ভালো জানে। ফুলের গাছও আছে অনেকগুলো, সুন্দর সুন্দর ফুলও আছে। হ্যাঁ ফুলা দেন স্লিপারে উঠছে ভাই। এনে দোলনা আছিল, এগো যাই আমি জীবনে থামবো না। এনে দোলনা আসলে কিন্তু দোলনা খুলে লাইছে। দেখছেন আপনি এই বিল্ডিং বাইরে দেখছেন কি সিস্টেম, এনে মানে এখানে শুধু আড্ডা দল লেগে জিনিসটা বানাইছিল, কিন্তু এখন আর কেন থাকে না। ভিতরে যান সাইড থেকে
মোবাইল দিলে
দেখছেন আপনার ভিতরে দেখছেন ভিতরে কি সিস্টেম, কিন্তু এখন কেউ থাকে না দেখে এই অবস্থা। জানলা খোলা যায় না। সেটা কিন্তু এখানকার কিচেন দেখেন, কিচেনের ভিতরে অনেক কিছু আছে কিন্তু বেশি কিছু নাই। কিচেনটা তো ছোট কে, কিন্তু স্টাইলগুলো দেখছো পুরো আগের।
কি জানি এই হ্যান্ড ওয়াশ আছে না, ওই যে
নিচে ও না ভিমবার হ্যান্ড ওয়াশও আছে, লাইফ বয় অনেক কিছু আছে, কিন্তু এই জায়গায় কেউ থাকে না।
লাইট বয়।
তো গাইস আমরা ওই জায়গায় অনেকক্ষণ আড্ডা মাড্ডা দিলাম, আসর আজান দিয়েছিল বিদে আমরা নামাজে আইছিলাম বলিভদ্র। এই যে আমরা নামাজ কালাম শেষ করে আবার ঢুকতেছি জান্নাত বাড়ি সিটির ভিতরে। এখন যাবো গা বাসায়, কারণ সন্ধ্যা হয়ে যেতেছে। তো গাইস আমরা এখন যাইতেছি চইলা জান্নাত বাড়ি সিটির ভিতরে থেকে, কারণ অলরেডি সন্ধ্যা হয়ে গেছে আর দুই এক ফোঁটা করে বৃষ্টি পড়া স্টার্ট হয়ে গেছে। এমনিতে ওয়েদার অবস্থা ভালো না। আর রাত জায়গা আমাকে কত ফুল পাইটা দিছে, এই যে শাকিলের কাছে একটা, তারপরে রাত জায়গার কাছে একটা, রাত জায়গাটা পুরো নাইরা বানাই দিছে। কিন্তু গাইস ওই কদম ফুলটা পারতে যায় একটা বিষ বলে কামড় দিছে ভাই, অনেক মানে পেন হইতাছে ওই জায়গায়। আমি কি করবো গাইস, আমরা ইনতে বাইরে জায়গায় আর ভিডিও অনেক লং হয়ে গেছে গা।